আপা, আপা কিছু বলবেন আপা?
বলো। না, আমি কিছু বলবো না।
ঘুম আসে, ঘুম এসে পড়েছে আপু, ঘুম এসে পড়েছে, ঘুম এসে পড়েছে আপু, আপু ঘুম এসে পড়েছে,
ঘুম আসে আপনার? বাসায় যাবেন? আপু ঘুম এসে পড়েছে, ঘুম এসে পড়েছে।
ঘুম এসে পড়েছে আপু। কেউ একজন শুয়ে থাক, তারপরে আপু ঘুম এসে পড়েছেন?
আপু ঘুম এসে পড়েছেন, ঘুম এসে পড়েছেন আপু। এই হচ্ছে আমাদের তাজনুবা হুজুর আপা, যে ঘুম এসে পড়ে
যে ঘুম এসে পড়ে, আপু আপু ঘুম এসে পড়েছে।
আর খালি বাসায় যাব বাসায় যাব করে। এই হচ্ছে আমাদের ইউটিউবার vlogger, বিখ্যাত vlogger, Narayanganj এর কৃতি সন্তান ওয়াহিদা মিজান শুনছি।
কৃতি সন্তান না, মিজান ভাইয়ের বউ।
মিজান ভাইয়ের মেয়ে, ও মিজান ভাইয়ের বউ।
মিজান ভাইয়ের মেয়ে, মিজান ভাইয়ের বউ, অলৌকিক ব্যাপার।
অলৌকিক ব্যাপার।
মজার একটা গল্প বলি, যখন কলেজে ছিলাম তখন রিকশায় জায়গা হতো না বলে অনুকে কোলে নিয়ে নিতাম, আর এখনও বড় হয়ে গেছি, রিকশায় জায়গা হয় না, আজও অনুকে কোলে নিয়ে যাচ্ছি আমরা ঘুরতে। হাজার বছর পরে বান্ধবীদের সাথে ঘুরতে বের হয়েছি। হ্যাঁ, হাজার বছরই বলা চলে, কারণ সঞ্চির এখন Narayanganj এ আসাই হয় না, সে বছর খানিক পর পর আসে, তারপর আমরা একদিন দেখা করি। আমরা এখন যাচ্ছি পুলিশ লাইনের মোড়ে, শুনেছি লিফ লাউঞ্জ নামে ওইখানে এক রেস্টুরেন্ট রয়েছে, তো সেই রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই পুলিশ লাইনের বিল্ডিংটাতেই যেখানে লিফ লাউঞ্জ আছে। তো গিয়েই দেখে পরিবেশটা খুব ভালো লাগলো, চারপাশটা খুব সুন্দর, দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম বান্ধবীরা মিলে। তারপর হঠাৎ করে কি জানি কি হইল, আমরা লিফ লাউঞ্জ ছেড়ে আলিফ লাইলার জাদুর গালিচায় চড়ে কিভাবে যেন স্কাই কিচেনে চলে আসলাম। The leaf lounge রেস্টুরেন্টটা আমি আসলে দেখে পছন্দ করেছিলাম ফেসবুক পেজ থেকে, আর ওদেরকে আমি জোর করেছি চলো আমরা এটাতেই যাই। তো কেন এখানে থাকা হয় না সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলেন আপাতত আমরা দেখে নেই স্কাই কিচেনের একটা ছোট সিনেম্যাটিক ভিউ। সিনেম্যাটিক ভিডিওটা দেখেই তো বুঝতে পেরেছেন জায়গাটা কতটা সুন্দর। শুধু জায়গাটা সুন্দর হলেই হবে না, খাবারও মজা হতে হবে। যদি খাবারটাই মজা না হয় তাহলে তোমার জীবনটা 16 আনাই বৃথা। তো যাই হোক, আমরা কিন্তু গিয়ে অর্ডার করে ফেলেছি অলরেডি, খাবার আমাদের চোখের সামনে চলে এসেছে। আমরা একটা প্ল্যাটার নিয়েছি, প্ল্যাটারের নাম্বারটা আমার মনে নাই, কিন্তু এখানে ছিল ফ্রাইড রাইস, দুটো চিকেন ফ্রাই, একটা কারি, একটা ভেজিটেবল এবং সালাদ। খাবারের কথা যদি বলি, খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খাবারটা খুবই টেস্টি। এটা আমি প্রথমবার খাচ্ছি না, এর আগেও বেশ কয়েকবার আমি এখানে এসেছি।
ওদের সালাদটা খুব মজা ছিল, রাইসটাও একদম ফ্রেশ ছিল, চিকেনটা খুবই ক্রিস্পি ছিল, ভেজিটেবলটাও খুব ভালো লেগেছে আমার কাছে। আর রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। তো চলেন এখন বলি যে আমরা কেন the leaf lounge থেকে the sky কিচেনে চলে এসেছি। আসলে লিফ লাউঞ্জে যাওয়ার ডিসিশনটা আমার নিজের ছিল। আমি খুব জোর করছিলাম আমার বান্ধবীদেরকে, কারণ আমি ফেসবুক পেজে যেভাবে ভিডিওটা দেখেছি মনে হচ্ছে যে জায়গাটা অনেক বেশি সুন্দর এবং বেশ বড়সড়, সারাদিন কাটানোর জন্য আমাদের ভালো হবে বা ভালো লাগবে। কিন্তু গিয়ে খুব বেশি হতাশ হয়েছে। আমার কাছে আসলে জায়গাটা ততটা ভালো লাগে নাই। আর ভিডিওতে মনে হয়েছে যে বড়, আসলে জায়গাটা ততটাও বড় না। আর এর আগে যেহেতু আমি স্কাই কিচেনে এসেছি, তো আমি জানি যে এই জায়গাটা বেশ বড় এবং আশেপাশের ভিউগুলো খুবই সুন্দর। তাই আমরা চটজলদি একটা ডিসিশন নেই যে আমরা লিফ লাউঞ্জ থেকে এই স্কাই কিচেনে চলে আসি। তো এখানে খাওয়া দাওয়া তো হলো, সব কিছু পারফেক্ট ছিল। তো এখন চলেন ওদের রুফটপে আমরা যাই। ওদের রুফটপটাও বেশ সুন্দর। এই হচ্ছে the sky কিচেনের ভাইরাল সেই জায়গাটা। এই জায়গাটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে ওরা, একদম প্রাকৃতিকভাবে গাছপালা দিয়ে, ফুল দিয়ে। তো আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম আর আমাদের সাথে অনেকেই ছিল। এই রেস্টুরেন্টটাতে আমি যতবারই এসেছি আমার কাছে একটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে যে এখানে খুব বেশি ভিড় নেই, একটু নিরিবিলি পরিবেশে বেশ কিছুক্ষণ সময় বান্ধবীদের সাথে কাটাতে খুব ভালো লাগছিল। আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এখানকার পরিবেশ এবং খাবারের মান দুটোই খুব ভালো। এখন বলি এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে জামতলা ঈদগাহের ঠিক পাশে অবস্থিত। আর এখান থেকে বসে স্টেডিয়ামের ভিউ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ভাইরাল জায়গাটাতে বসে ছবি তুলতে কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু ছবি আসছিল। আমরা সবাই মিলে ছবি তুলেছি, খুবই সুন্দর ছবি তোলা, খাওয়া দাওয়া, সারাদিন ঘোরাফেরার জন্য একদম পারফেক্ট একটা জায়গা যদি বলি the sky kitchen. এখানে বসে বিকেলে কিছু চা কফি সাথে বান্ধবীদের সাথে আড্ডা বেশ জমে উঠবে। সন্ধ্যা হতে হতে লাইটগুলো জ্বলে উঠেছে। সন্ধ্যা হওয়ার পরে বেশ ঠান্ডা বাতাস আসছিল। এই পরিবেশটা আরও বেশি ভালো লাগে। আমি যখনই কোথাও ঘুরতে যাই সারাদিন পরে সন্ধ্যার এই ঠান্ডা পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে প্লিজ জানাবেন। ভিডিও শুরুতেই বলেছিলাম যে হাজার বছর পর ঘুরতে বের হয়েছি, ব্যাপারটা আসলে এমনই হয়ে গেছে। একটা সময় ছিল প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কলেজে আসতাম, বান্ধবীদের সাথে দেখা হতো, পড়াশোনা, আড্ডা, খাওয়া দাওয়া সব কিছু খুব জম্পেশ চলতো। কিন্তু আস্তে আস্তে সবাই অনেক দূরে চলে গিয়েছে, চাকরির সূত্রে আমিও সময় পাই না, আসলে ঘোরাফেরার সময়টা অনেক কমে এসেছে। এখন দেখা যায় যে বছরে একদিন অথবা দুই দিন হয়তো আমরা ঘুরতে আসি, তার মধ্যে আজকের দিনটা। এই দিনটা অনেক বেশি মজা করেছি বান্ধবীদের সাথে। বান্ধবীরা থাকলে আসলে কোনো কিছুই লাগে না, সব কিছুই ভালো লাগে।
তো আর সাথে যদি থাকে এত সুন্দর একটা পরিবেশ, তাহলে তার কোনো কথাই নেই। তো আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে খাবারের প্রাইস। খাবারের প্রাইস এখানে বেশ রিজনেবল। আপনি 300 টাকা থেকে শুরু করে 400 450-র মধ্যে প্ল্যাটারগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও ওদের ফেসবুক পেজটা আপনি ভিজিট করতে পারেন। ফেসবুক পেজের একটা ছবি আমি অ্যাড করে দিব এখানে। The sky কিচেনের ফেসবুক পেজটা ভিজিট করে আপনারা অবশ্যই ওদের মেনুটা দেখে নেবেন। ওদের খাবারের মান অসম্ভব ভালো, জাস্ট ওয়াও। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা স্কাই কিচেন ভিজিট করতে যান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। বারবারই বলছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আমরা অনেক মজা করেছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আর সন্ধ্যার সময় এই সময়টা আমার একদমই বাসায় যেতে ইচ্ছা করে না, কিন্তু তাড়া থাকে, যেতেই হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।